1400, 1400, 1400।
আরে ভাই, 1400 টাকায় কি দিচ্ছেন?
এই ওয়ালপেপার রোল ভাই, এক রোল 57 স্কোয়ার ফিট থাকে, ফিটিং ছাড়া 1400 টাকা রোল।
আচ্ছা,
এই দেখেন রোলগুলো দেখে আপনি একটু, এই যে একটা রোল, এই একটা রোল 57 স্কোয়ার ফিট থাকে, এক রোল ফিটিং ছাড়া 1400 আর ফিটিং সহ 1700 টাকা ভাই।
1700 টাকা রোল।
সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। এই দেখেন আমাদের হ্যাঁ, এই যে আমাদের হাজার হাজার ডিজাইন।
এগুলো হচ্ছে ওয়ালপেপার।
এই যে
দেখেন চমৎকার এই ভাই, অনেকে তো রং করতে চায়।
ভাই রং করা লাগবে না ভাই, রং করার দিন শেষ ওয়ালপেপারের বাংলাদেশ ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন আর মানুষ রং করে না, যারা জানে 10 বছরের গ্যারান্টি, 10 বছরের চারবার রং করবেন, 100% ওয়াশেবল, 100% ওয়াশেবল।
এগুলো কি ওয়াশ করা যায় ভাই?
10 বছর চারবার রং করবেন, চারবার রঙের যে খরচ আসবে তার থেকে কম দামে ওয়ালপেপার ভাই।
দেখেন এই প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপার গুলো যারা নিতে চাচ্ছেন, বাংলাদেশের সবচেয়ে বড় কিন্তু ওয়ালপেপারের শোরুমে বর্তমানে আমরা আছি।
জি,
তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে অথবা এখান থেকে কিন্তু সরাসরি আপনারা চলে আসতে পারেন। তো দর্শক যারা ওয়ালপেপার নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারবেন।
এই দেখেন কত সুন্দর সুন্দর ভিউ।
এইরকম একটা ভিউ যদি আপনার বাসায় আপনি চান, লাক্সারিয়াস করছেন আপনার রুমটাকে।
জি।